দেখতে দেখতে কোরবানি ঈদ শেষ হয়ে গেল, কিন্তু কোরবানি ঈদের মাংস দিয়ে কোনো রেসিপি নিয়ে আমি আসতে পারিনি, আমি একটু অসুস্থ ছিলাম। আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে গরুর মাংসর ঝোল। এই গরুর মাংসের পুরো ডিটেলসই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সিফাত মমস কিচেন থেকে বলছি। আর A to Z কীভাবে গরুর মাংস রান্না করতে হয় সেটাও আপনাদের বলে দেখাবো। আর খুবই মজার এভাবে রান্না করে খেলে আশা করছি আপনাদের ভালো লাগবে আর উপকৃতও হবেন এই রেসিপিটি পেয়ে। চলুন তাহলে কিভাবে এই আলু দিয়ে গরুর মাংস ঝোলের রেসিপিটি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমার যেসব মশলা লাগবে, গোলমরিচ, দারুচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, লবঙ্গ। এখানে আমি সবই বেশি করে নিয়েছি। এই মশলাগুলো আমি বেটে নেব পাটায়, চাইলে আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। গরুর মাংস রান্না করার সময় বাটা মশলা দিয়েই মাংস রান্না করলে খেতে অনেক বেশি মজার লাগে। চেষ্টা করবেন পাটায় বেটে নিয়ে। এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি 1/3 কাপ, আর দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। গরুর মাংস যেহেতু রান্না করব, গরুর মাংসের সাথে কিন্তু এমনি চর্বিযুক্ত মাংস থাকে, সে কারণে তেলটা একটু কম দিবেন। তেলটা গরম হওয়ার পরেই কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি 4টা তেজপাতা। আর আমি আজকের এই মাংসর গরম মশলা আর জিরাটা আমি বাটা মশলা হিসেবে ব্যবহার করব। পেঁয়াজটা যখন হালকা হলুদ কালার হয়ে আসবে সে পর্যায়ে একে একে সব মশলা আমি দিয়ে দিব। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম সে পর্যায়ে দেখতে পেয়েছি আমার যে মশলাগুলো আমি দিয়েছি কতটা কি পরিমাণ সেটা স্কিপ হয়ে গিয়েছে, মানে ভিডিওটা আমি পাচ্ছি না, সে কারণে আমি মুখেই বলে দিব। এখানে আমি 3 কেজি গরুর মাংস নিয়েছি, তার মধ্যে আমি 5 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। যেহেতু আমার একসাথে আদা রসুন পেস্ট, তার জন্য 5 টেবিল চামচ আদা রসুন পেস্ট এর মধ্যে ব্যবহার করেছি। মশলাটাকে 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পরে তারপরেই পানিটা ব্যবহার করব। আদা রসুনটা যখন কষাবো তখন চুলার জালটা মিডিয়াম করে দিব। আর বলছিলাম আমি মশলাগুলো কতটা কি পরিমাণ দিয়েছি সেটা এখন আমি মুখে বলে দিচ্ছি, সরি তার জন্য এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে বিধায়। এখানে আমি 3 কেজি গরুর মাংস রান্না করব, অতএব 3 কেজির জন্য আমার যেরকম মশলা লাগবে সেটাই আপনাদের সাথে বলছি। আমি এখানে গরম মশলাটা পাটায় বেটে নিয়েছি, আপনি তো দেখতেই পেয়েছেন কি কি মশলা দিয়েছি। আর দিয়েছি পাটায় বেটে 1.5 টেবিল চামচ জিরাও আমি পাটায় বেটে নিয়েছি। আমি দুইটার একটাও কিন্তু চুলায় রোস্ট করে নেইনি, এমনি কাঁচা অবস্থায় দোনোটা আমি পাটায় বেটে নিয়েছি পানি দিয়ে। আর এর মধ্যে দিয়েছি 3 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি 2 টেবিল চামচ, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি 4 টেবিল চামচ।
যেহেতু আমি একটু মরিচটা বেশি খাই সে কারণে লাল মরিচটা আমি 4 টেবিল চামচ দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। আর গরম মশলা আর জিরাটা তো আমি বেটেই নিয়েছি, সেটাও আমি কষানোর সময় দিয়ে দিয়েছি। আর কিছুটা রেখে দিয়েছিলাম বাটা মশলা, সেটাও এখন দিয়ে দিলাম। একটু লবণটা কম ছিল বিধে লবণটাও দিয়ে দিয়েছি। সব মশলা প্রায় 5 থেকে 10 মিনিটের মতো ভালো মতো পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবেন তেল ভেসে উঠেছে সে পর্যায়ে এর মধ্যে মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবেন। আর চুলার আঁচটা তখন বাড়ানো থাকবে, 5 মিনিট বাড়ানো থাকবে। তারপরে পানি দেখবেন এরকম উঠে এসেছে, তারপরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন।
20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই 20 মিনিটের মধ্যে কিন্তু আমি 3-4 বার নেড়ে চেড়ে দিয়েছি।
ঢাকনাটা উঠানোর পরে দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার যা আমি বলে বোঝাতে পারবো না। যেহেতু গরম মশলা আর জিরাটা আমি পাটায় বেটে নিয়েছি, বাটা মশলার কিন্তু ঘ্রাণ আর এটার স্বাদও কিন্তু অন্যরকম, একবারে মাংসর ভিতর পর্যন্ত আপনার মশলা ঢুকে যাবে। আমি এর মধ্যে কোনো আলাম, দারচিনি, এলাচি বা গোলমরিচ কোনো কিছুই দিব না। মাংসটা যখন কষানো হয়ে গেছে সে পর্যায়ে আমি এর মধ্যে আলুটা অ্যাড করে দিয়েছি। আলুটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে 10 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। মাংসটা কিন্তু 80% হওয়ার পরেই আলুটা ব্যবহার করবেন। যেহেতু আমার টাটকা মাংস সে কারণে মাংস থেকে অনেকটা পানি চলে আসবে, এই পানিতেই মাংস রান্নাটা হয়ে যাবে।
ফ্রিজে থাকা গরুর মাংস যখন রান্না করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পানি ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না।
আলুটা কষিয়ে তারপরে পানি ব্যবহার করবেন, দেখা গেছে 1 কাপ বা পানি ব্যবহার করে মাংসটা তৈরি করে নেবেন।
অবশ্যই গরম পানি, 2 কাপ
এই তো আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন
ঝোলের ঘনত্বটা কীরকম হয়েছে তা বুঝতে পারছেন। যখন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে সে পর্যায়ে নামিয়ে নেবেন। কিভাবে এই আলু দিয়ে গরুর মাংসটা তৈরি করেছি পুরো ডিটেলসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি।
মাংসটা তৈরি করতে সময় লেগেছে প্রায় আমার 40 মিনিট। আশা করছি আমার আজকের এই গরুর মাংসের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।